সত্য ঘটনা, নির্জন রাস্তার অশরীরী। রাতে অজয় কাজ শেষ করে বাড়ি ফিরছিল। তার বাড়ির শহরের বাইরে একটি নির্জন রাস্তায়। রাত তখন প্রায় 11টা বাজে। রাস্তা পুরোপুরি ফাঁকা, শুধু মাঝে মাঝে কয়েকটি গাড়ি দ্রুত চলে যায়। হঠাৎ অজয় একটি অদ্ভুত অনুভূতি অনুভব করলো। সে যেন মনে করলো কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু পেছনে ফিরে তাকালে কাউকে দেখতে পায় না। অজয় আবার হাঁটতে শুরু করলো। কয়েক মিনিট পর সে রাস্তার পাশে একটি মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখলো। মহিলা সাদা শাড়ি পরা, মাথা নিচু। অজয় ভাবলো, এত রাতে এখানে কি করছে? সে কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? কিছু সাহায্য লাগবে? মহিলা কোনো উত্তর দিল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। অজয় ভয়ে একটু পিছিয়ে এলো, এরপর দ্রুত হেঁটে চলে গেল। পরের দিন অজয় আবার সেই রাস্তা দিয়ে ফিরছিল। আবার সেই একই জায়গায় মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখলো। এবারও সে কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, কিন্তু মহিলা কোনো উত্তর দিল না। অজয় এবার একটু বেশি ভয় পেয়ে গেল এবং দ্রুত সেখান থেকে চলে গেল। অজয় তার বন্ধুদের সাথে এই ঘটনা নিয়ে কথা বলল। তার এক বন্ধু জানালো, সেই জায়গাটি আসলে একটি দুর্ঘটনাপ্রবণ স্থান। কয়েক বছর আগে এক মহিলার সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল সেখানে। এরপর থেকেই অনেকে সেই মহিলার আত্মাকে দেখতে পাওয়ার কথা বলে। অজয় তখন বুঝতে পারল, সে হয়তো সেই মহিলার আত্মাকেই দেখছে। অজয় সিদ্ধান্ত নিল, সে সেই মহিলার আত্মার সাথে কথা বলার চেষ্টা করবে। এক রাতে সে আবার সেই নির্জন রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। এবার সে প্রস্তুত ছিল। মহিলাকে দেখে সে তার সামনে দাঁড়িয়ে বলল, তুমি যদি সাহায্য চাও তাহলে আমাকে জানাও, আমি তোমার জন্য কি করতে পারি? মহিলা এবার মুখ তুলে তাকালো, তার চোখে করুণার ছাপ। অজয় দেখল তার চোখ থেকে অশ্রু ঝরছে। মহিলা ধীরে ধীরে অজয়ের দিকে তাকিয়ে এগিয়ে এসে বলল, আমার মৃত্যুর পর থেকে আমি এখনও আটকে আছি। কেউ আমার শরীর খুঁজে পায়নি। তুমি যদি আমার আত্মাকে শান্তি দিতে চাও তাহলে আমার শরীরের সন্ধান করো এবং সঠিকভাবে আমাকে সৎকার করো। অজয় মহিলার কথা মতো স্থানীয় পুলিশকে জানালো এবং সেই নির্দিষ্ট স্থানে খোঁজ করতে লাগলো। কিছুদিন পর মহিলার দেহাবশেষ পাওয়া গেল। তার পরিবারকে খবর দেওয়া হলো এবং সঠিকভাবে সৎকার করা হলো। এরপর থেকে সেই নির্জন রাস্তায় আর কোনো অশরীরী মহিলাকে দেখা যায়নি। অজয় বুঝতে পারল, কিছু আত্মা পৃথিবীতে আটকে থাকে তাদের অসমাপ্ত কাজ বা আকাঙ্ক্ষার জন্য। সেই মহিলার আত্মা মুক্তি পেয়ে শান্তি পেয়েছিল এবং অজয়ও একটি ভয়ানক অভিজ্ঞতা থেকে শিক্ষা লাভ করেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাও তোমরা।